খবরের কাগজে সুদীপা মিত্রর ফটো দেখে অবশেষে তার হারানো নাতনিকে খুঁজে পেল দীপা। তো হ্যাঁ বন্ধুরা, বহু বছর পর গল্পে ফিরে আসলো দীপা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে চলেছ। দীপা সেনগুপ্তের দুই যমজ নাতনি একই বাড়িতে বিয়ে হলেও তারা কেউই জানে না তারা নিজের বোন, তারা জানে না নিজেদের আসল পরিচয়। তবে সুদীপা আসল পরিচয় না জানলেও জেনে যায় কুন্তলা। তো হ্যাঁ বন্ধুরা, কুন্তলা বেঁচেই আছে এবং গায়ত্রী দেবীর বাড়িতেও পৌঁছে যায় সুদীপার ক্ষতি করার জন্য। আমরা এই এপিসোড দেখতে পেয়েছি। গায়ত্রী দেবী যখন সুদীপাকে বলে, হয় তুমি এই বাড়ির বউ হবে আর না হলে ডাক্তার হবে, দুটির মধ্যে সুদীপা বেছে নেয় তার ডাক্তার হওয়াটাকে। সুদীপা বাড়ির থেকে বেরিয়ে যেতে চায়। তখন কুন্তলা বলে যে তুমি আমার সাথে আমার আশ্রমে চলো, কিন্তু আদিত্য তার প্ল্যান ভেস্তে দিয়ে সে বলে, আমার স্ত্রীর যদি এখানে না ঠাঁই হয় আমারও ঠাঁই হবে না। গায়ত্রী দেবী হেরে যায় তার নাতির কাছে। আমরা এই এপিসোড দেখতে পেয়েছি।
তো হ্যাঁ বন্ধুরা, এরপর হবে গল্পে আসবে নতুন মোড়, যেখানে সুদীপার আসল পরিচয় জানা যাবে এই গল্পে। তো হ্যাঁ বন্ধুরা, আগামী পর্বে অবশ্যই এই এপিসোডটাও দেখতে চলেছ। এরপর আদিত্যর অনেক হেল্প পেয়ে সুদীপা একটি বড় ডাক্তারে পরিণত হবে এবং তার ফটো ছাপানো হবে কাগজে, আর সেই ফটো দেখে দীপা চিনতে পারবে তার নাতনিকে। তো হ্যাঁ বন্ধুরা, এরকম এপিসোড আসতে চলেছে খুবই শীঘ্রই। তোমাদের কেমন লাগবে সেই এপিসোড অবশ্যই কমেন্টে জানিও।